আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল শাক। আমি আমার বাড়ির পাশে একটা ছোট্ট জায়গাকে ঘিরে দিয়েছি এবং এখানে লাল শাক লাগিয়েছি। লাল শাকের সাথে সাথে কিছু মূলর শাক, পুঁই শাক এবং বেগুনের গাছ লাগিয়েছি এবং এই সাইডে একটু ফাঁকা আছে, এখানে লাগাবো, কিন্তু বৃষ্টির জন্য আমি এখন সেগুলো আর কিছু লাগাচ্ছি না। দেখুন কত সুন্দর লাল শাক হয়েছে। এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আমি ভাবলাম জায়গাটা যদি ঘিরে পরিষ্কার করে এখানে আমি কিছু সবজি করতে পারি, তাহলে রাসায়নিক সার এবং বিষমুক্ত সবজি খেতে পারবো, যার টেস্ট বাজার থেকে কেনা সবজি থেকে অনেকটাই বেশি হবে। দেখতে পাচ্ছেন লাল শাক। লাল শাক মূলত একটা আয়রন সমৃদ্ধ, পুষ্টি সমৃদ্ধ, ফলিক অ্যাসিড সমৃদ্ধ একটি খাবার। লাল শাক খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়বে। এক কথায় শাক মানেই হচ্ছে খনিজ লবণ, ভিটামিনে সমৃদ্ধ একটি মানব জাতির জন্য ভালো খাবার, যেটাকে আমরা অবহেলা করে থাকি। কিন্তু যদি প্রতিদিন আপনি আপনার খাবারের সাথে শাক রাখেন, তাহলে আপনাকে অনেক ধরনের শারীরিক অসুখ থেকে আপনি বেঁচে থাকবেন। দেখুন কত সুন্দর শাক হয়েছে। এই লাল শাকগুলো লাগানো মোটামুটি ধরুন এক মাসের মধ্যে হয়ে গেছে। এখানে।